জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Pujyo Daridra'(পূজ্য দরিদ্র। যে দরিদ্র প্রাণ গেলেও কারো কাছে ভিক্ষা করে না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র লাভের লোভে অপদার্থ লোকের গুণকীর্তন করে না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র মহা অর্থকৃচ্ছের ভিতরেও হতাশ হয়ে দুঃখ বিদরণের চেষ্টা ছেড়ে দেয় না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র জগতের মানব সমাজের সহস্র উৎপীড়নের ভিতরেও কারো প্রতি কণামাত্র বিদ্বেষ পোষণ করে না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র সহস্র বিঘ্ন বাধার ভিতরেও নিজ সন্তানগুলির মনে আত্মবিশ্বাস সুপ্রতিষ্ঠিত করে দিতে অক্ষম হয় না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র প্রাণাত্যয় সত্ত্বেও পরধনে অন্যায় লোভ করে না, সে দরিদ্র পূজ্য। যে দরিদ্র জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভগবানে বিশ্বাস হারায় না, সে দরিদ্র পূজ্য। Hariomm.